আবার বলছে।
হ্যাঁ, যে আমাদের জড়িয়ে।
বোনের বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাওয়ার সময় চলে এলো। এই সময়টা না কঠিন একটা সময়, মেয়ের মেয়ের মা বাবার সকলেরই। একটা ঘর ছেড়ে আর একটা ঘর যাওয়া, সেখানে কাউকে সেভাবে চেনা নেই, জানা নেই, সবার সাথে মানিয়ে গুছিয়ে চলা, এটা মনে হয় একটা মেয়েই পারে। তো যাই হোক, এই যে একটা মন্দির এসছে বোন ওদের গ্রামেই প্রণাম করতে। তো এই জায়গাটা না খুবই সুন্দর, তোমাদেরকে পরে দেখাবো আর একটা ভিডিওতে। তো এই যে ওকে কিছুটা এগিয়ে দিয়ে আমি নেমে পড়েছিলাম। আর সারাদিন আমি ঘুমিয়েই কাটিয়েছি। এখন রাত্রে সাজগোজ চলছে বোনের বাড়ি যাওয়ার জন্য, কনে যাত্রী। তো কাল রাতে যেহেতু সেভাবে ঘুম হয়নি, তাই গোটা দিন আর ভিডিও করতে পারিনি। ওরা চলে যাওয়ার পর খাওয়া দাওয়া করে একদম ঘুমিয়েছি, তো সেই দুটোই উঠেছি। সকলেই প্রায় রেডি কনে যাত্রী যাওয়ার জন্য। আমাদেরই কজনের একটু দেরি হয়েছে আর কি। তারপরে যে বাসে চলে এসেছি। বাসে এখন গোনা হচ্ছে যে কতজন যাচ্ছে। বোন ওদিকে বারবার ফোন করছে যে কখন আসছিস, কখন আসছিস। আসলে গোটা একটা দিন একা একাই নয়, ওর সাথে বর্ষা গেছিলো, তবুও সকলকে ছেড়ে আর কি। বাসে সবাই মিলে মজা করতে করতে যাচ্ছি। ওদের বাড়ি না অনেকটা দূর, মানে অনেকটা টাইম লাগছে। তো এই যে দেখো বাচ্চারা সব ঘুমিয়েই পড়েছে, বড়রাও অনেকে ঘুমিয়ে গেছে। আসলে কালকে ঘুমের জের আছে যেহেতু। চলে এসেছি বোনের বাড়ি, আর ওকে দেখতে না খুব সুন্দর লাগছে। আমার বোন কত খুশি দেখো, মানে বাড়ির সবাইকে দেখে আর কি। তো বর্ষা তো আগে থেকে ছিল এখানে বললাম। তারপরে এই যে নতুন বউ নাচ দেখে নাও, ওই যে বললাম ওর লজ্জাটা একটু কমই আর কি। তো শ্বশুরবাড়িতে একদম কাকি শাশুড়ি সকলকে নিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। ওদের নাচ শেষ হলো, এবার ছোটো পাটির নাচ, মাসি আর বোন বোন নাচ চলছে। তো দুজনে মিলে নাচানাচি করছে এখন। আর আমাদের যেতে আসতে না অনেকটা সময় লেগে গেছিলো, তাই আর ওখানে খুব একটা বেশিক্ষণ আমরা থাকিনি। কিছুক্ষণ থেকেই খেতে বসে পড়েছি, আর বোনকে সাথে নিয়েই বসেছি। ও বলল যে বসবো তোদের সাথে। তো এই যে খাওয়া দাওয়া অনেক কিছুই ছিল, খাওয়া দাওয়া করে আর ভিডিও করার মতো অবস্থায় ছিলাম না। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটা অনেকটা ছোট হলো, তবু প্লিজ একটা লাইক।